যারা আমাদের সাথে শত্রুতা করে, আমাদের ক্ষতি করার চেষ্টা করে, তাদেরকে আমরা কিভাবে চিনব? শত্রু কিন্তু আমাদের জীবনে প্রত্যেকেরই আছে, আর এই শত্রু কিন্তু দু রকমের হয়ে থাকে। এক রকমের শত্রু যারা শত্রুতা করে, প্রকাশ্যে এসে আমাদের সাথে ঝামেলা করে, শত্রুতা দেখায়, তাদেরকে আমরা চিনতে পারি, সহজেই চিনতে পারি যে এই মানুষটা আমার শত্রু, এই মানুষটা আমার ক্ষতি করছে, বা এর থেকে আমি কিভাবে সতর্ক থাকবো সেটার জন্য আমরা নিজেদেরকে রেডি রাখি। কিন্তু এমন এক ধরনের শত্রু আছে যারা কিন্তু আমাদের পরিচিত মানুষদের মধ্যেই আছে, আর তারা কিন্তু প্রকাশ্যে এসে আমাদের সাথে ঝামেলা করে না বা নিজেদের আসল রূপটা দেখায় না, নিজেদের শত্রুতাটাও দেখায় না। এদেরকে বলা হয় গুপ্ত শত্রু। এই গুপ্ত শত্রুদের কিন্তু চিনতে পারা কিন্তু খুবই মুশকিল। আর এই গুপ্ত শত্রুরাই কিন্তু খুব আমাদের জীবনের জন্য ভীষণই ভাবে ক্ষতিকর। এরা এমন ভাবে ক্ষতি করে, এরা কিন্তু আপনার মুখ নিজেদের পরিচিতর মধ্যেই হয়, এরা কিন্তু বাইরের কেউ হয় না। আমি প্রথমেই বললাম, হয়তো হতে পারে আপনার আত্মীয় স্বজনের মধ্যে, আপনার বন্ধু বান্ধবের মধ্যে, বা আপনার সহকর্মীদের মধ্যে। আত্মীয় স্বজনের বলতে ভাই বোনের মধ্যেও হয় অনেক সময়, শ্বশুর বাড়িতে শ্বশুর শাশুড়ি ননদ, বা অনেক সময় আরো আমাদের যারা মামার ছেলে, কাকার ছেলে, জেঠুর ছেলে, এরকমের মধ্যেও হয়ে থাকে। আত্মীয় স্বজনের মধ্যে হয় মেনলি, তারপরে হয় বন্ধু বান্ধবদের মধ্যেও ভীষণভাবে হয় গুপ্ত শত্রুতা, আর সহকর্মীদের মধ্যেও কিন্তু হয়ে থাকে। বাইরের লোক কিন্তু কেউ আমাদের সাথে গুপ্ত শত্রুতা করে না, কেন কি আমাদেরকে চেনেই না, তো আমাদের সাথে শত্রুতা কেন করবে? তো এই গুপ্ত শত্রুদের থেকে কিন্তু নিজেকে রক্ষা করা কিন্তু খুবই দরকার, নাহলে নিজেদের জীবন কিন্তু একদমই ভীষণই ভাবে খারাপ পর্যায়ে এরা কিন্তু নিয়ে চলে যায় আপনাকে। আপনাদের জীবনের খারাপ পরিস্থিতির জন্য কিন্তু এই গুপ্ত শত্রুটাই দায়ী হয়ে থাকে। তাই এই গুপ্ত শত্রুদেরকে চিনতে পারা কিন্তু খুবই দরকার আমাদের জীবনে। তো আজকের ভিডিওতে সেই গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আলোচনা করব যে গুপ্ত শত্রুদের আমরা কিভাবে চিনব। তো চলুন কিছু উপায় শুনে নিই যার মাধ্যমে আমরা এই গুপ্ত শত্রুদের চিহ্নিতকরণ করতে পারি। তো প্রথমেই বলি, দেখুন, যখন আপনি কারো থ্রুতে শুনবেন যে আপনার কোথাও সমালোচনা হয়েছে বা ওই মানুষটা আপনার নিয়ে সমালোচনা করেছে, খারাপ হোক ভালো হোক, আপনি বুঝে যাবেন কিন্তু সেই মানুষটা কিন্তু আপনার গুপ্ত শত্রু। কেন কি সমালোচনা সেই মানুষটাই করে যার মনে হিংসা আছে আপনার প্রতি। আপনার প্রতি যখনই কোনো মানুষের হিংসা থাকবে, সে কিন্তু আপনার মুখের সামনে মিষ্টি মিষ্টি কথা বলবে, আর আপনার পিছনে গিয়ে কিন্তু আপনার নামে সমালোচনা করবে, খারাপ সমালোচনা করবে। তো আপনাকে বুঝে নিতে হবে, যখন আপনি শুনবেন কারোর মাধ্যমে যে সেই মানুষটা আপনার সমালোচনা করেছে বা আপনার এই জিনিসটা নিয়ে সমালোচনা হয়েছে, আপনাকে কিন্তু সাবধান হতে হবে যে সেই মানুষটা কিন্তু আপনার গুপ্ত শত্রুর ক্যাটাগরির মধ্যেই পড়ে যাচ্ছে।
দ্বিতীয়ত লক্ষণ হচ্ছে বিশ্বাস। আমরা কিন্তু সবাইকেই খুব অতি সহজে বিশ্বাস করে ফেলি। আপনাকে কিন্তু গুপ্ত শত্রুর হাত থেকে রক্ষা পেতে গেলে, মানে নিজেকে বাঁচাতে হলে এই সবাইকে কিন্তু অন্ধবিশ্বাস করা যাবে না। বিশ্বাস করার আগে আপনাকে দেখতে হবে সেই মানুষটা আপনার বিশ্বাসযোগ্য কিনা। সবাইকে আপনি সব নিজের মনের কথা শেয়ার করে ফেলছেন, আপনার সবকিছু স্ট্র্যাটেজিজ, আপনার সবকিছু নিজের মানে কি প্ল্যানিং, ফিউচার প্ল্যানিং, কি করতে যাচ্ছেন, কি আপনার সমস্ত কিছু আপনি নিজের বন্ধুদেরকে শেয়ার করছেন, নিজের আত্মীয় স্বজনদেরকে শেয়ার করছেন। প্রথমেই বললাম এরাই কিন্তু গুপ্ত শত্রু হয়ে থাকে, তাই এদের সবাইকে আপনি বিশ্বাস করে সবকিছু কথা কিন্তু আপনার শেয়ার করবেন না। নিজের মধ্যেই নিজের প্ল্যানিংটা রাখুন। যখন সেই কাজটা হয়ে যাবে তারা তো অটোমেটিক্যালি জানতে পারবে যে আপনি কি করতে চলেছেন বা কি করছেন। তো অন্ধবিশ্বাস করে কাউকে কিন্তু সবকিছু কথা শেয়ার করবেন না, যে আপনার বিশ্বাসযোগ্য তাকেই কিন্তু একমাত্র শেয়ার করবেন, সবাইকে বলার দরকার নেই। তৃতীয়ত এই গুপ্ত শত্রুদের জানার উপায় হলো যে ধরুন যে মানুষটা আপনার সাথে গুপ্ত শত্রুতা করছে না, সে মানুষটা কিন্তু আপনার সবের মধ্যে কিন্তু খুঁত খুঁজবে। আপনি যতই পারফেক্ট হন না কেন, যতই ভালো কাজ করছেন না কেন বা কিছু ভালো কিছু অ্যাচিভমেন্ট করেছেন, সেই মানুষটা কিন্তু ভেতর ভেতর আপনার সাথে দেখাবে যে উপর উপরে মানে হাসি খুশি, কিন্তু ভেতরে সে একদম আপনার সাথে হিংসায় একদম জর্জরিত। তার চোখ মুখ দেখে কিন্তু আপনি বুঝতে পারবেন সে আপনার সাথে হিংসা করে। সে মুখে যতই স্মাইল দিক না কেন, তার চোখ দেখে আপনি বুঝতে পারবেন সে আপনার সাথে হিংসা করে। সে আপনাকে কথায় কথায় খুঁত বার করবে। যতই আপনি ভালো কাজ কিছু করেছেন, আপনাকে খুঁত বার করে আপনার মাইন্ডে নেগেটিভ থটস নিয়েই আসবে, আপনার মধ্যে হীনমন্যতা জাগিয়ে তুলবে। সেই সব লক্ষণ দেখে আপনি বুঝতে পারবেন যে সেই মানুষটা কিন্তু আপনার গুপ্ত শত্রু। চতুর্থ পয়েন্ট যেটা বলবো সেটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, সেটা হচ্ছে সে আপনাকে কিন্তু কোনোভাবে গুরুত্ব দেবে না। ধরুন আপনি তাকে বিশ্বাস করছেন, আপনি তাকে ভালোবাসেন, মানে আপনার আত্মীয় স্বজনের মধ্যে, রিলেটিভস এর মধ্যে বা বন্ধুর মধ্যে আপনি তাকে ভালোবাসেন, তো আপনাকে কিন্তু সেই মানুষটা প্রথমেই বললাম মনে মনে হিংসা আছে, কিন্তু উপর উপর দেখায় যায় সে মানে আপনার প্রতি সে মানে ভালো, তো সে কিন্তু আপনাকে কিন্তু গুরুত্বপূর্ণ স্থানটা দেবে না। মানে আপনি সে ফোন করছে, আপনি রিসিভ করছেন বা আপনি তার মেসেজে রিপ্লাই দিচ্ছেন, কিন্তু সে তার নিজের সময় বুঝেই ফোনটা রিসিভ করবে, সবসময় আপনার ফোনও রিসিভ করবে না। আপনার দরকারে কিন্তু সে এগিয়ে আসবে না, মানে বিপদে কিন্তু সে সাথ দেবে না। আপনার বিপদ শুনলেই সে পিঠ পিছে মানে মজা নেবে, আর আপনার বিপদেও কিন্তু এগিয়ে আসবে না। তো এই লক্ষণটা দেখো, যদি আপনার কোনো বিপদ এসে থাকে আর যদি আপনি কারোর কাছে সাহায্যের হাত চেয়েছেন আর সেই মানুষটা যদি আপনাকে সাহায্য না করেছে আপনার বিপদের সময়, আপনাকে কিন্তু একদম বুঝে নিতে হবে সেই মানুষটার আপনার কিন্তু মানে সেই মানুষটা আপনার অতি বড় গুপ্ত শত্রু। এই সব মানুষের থেকে আপনাকে খুবই সাবধান থাকা দরকার। বিপদের সময় যারা হাত সরিয়ে নেয় তারা কোনোদিনই আমাদের মিত্র বা আমাদের শুভাকাঙ্ক্ষী হতেই পারে না, বা আমাদের নিজেদের লোক মানে নিজের বলা তাকে যায় না, সে গুপ্ত শত্রুর মধ্যেই পড়ে যায়।
তো এই সমস্ত লক্ষণ দেখে আপনি বুঝতে পারবেন যে এরা আপনার গুপ্ত শত্রু, আর এদের থেকে আপনি নিজেকে সতর্ক করে রাখুন, নিজেকে ইগনোর করুন। এই সকল গুপ্ত শত্রুকে আপনাকে একটাই উপায় করতে হবে, ইগনোর করা। ইগনোর করুন, ডিস্টেন্সে থাকুন, নিজের কাজ করুন, ভালো থাকুন, হাসি খুশি থাকুন, পজিটিভ থাকুন, ভালোবাসুন নিজেকে, আর সবাইকে যারা আপনার মানে ভালোবাসার যোগ্য তাদেরকে ভালোবাসুন, আর এইসব গুপ্ত শত্রুকে একদম 10 হাত দূরে রাখুন। তো আশা করি আজকের ভিডিও থ্রুতে আপনারা জানতে পেরেছেন কারা আপনার মানে মানে ভাবুন চিন্তা করে যে কারা আপনার গুপ্ত শত্রু, আর তাদের থেকে দূরে থাকুন অবশ্যই করে। তো আশা করি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক আর শেয়ার করতে একদম কিন্তু ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে একটা অন্য ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।